আরফার দিনে রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গন্ডগোল বা মত পার্থক্য দেখা দেয় কোন দিন রোজা রাখবো আরফার দিনে বিশেষ আমল সমূহ জানতে চাই আরাফার দিনে একদিকে হাজি সাহেবদের জন্য আমল আরেকটা একটা হলো যারা আরাফার ময়দানে নাই তাদের জন্য আমল যারা হাজি সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করছেন তাদের জন্য ওই দিনের সবচেয়ে শ্রেষ্ঠ আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লু শাইইন কদির এটা মুহাববতের সাথে অর্থ বুঝে ধীরে ধীরে বারবার করে পড়তে থাকে এটা হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় কাজ কেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে খয়রুদ্দুআয়ে দোয়াউ ইয়ামি আরাফা আরাফা দিনের দোয়া হলো শ্রেষ্ঠ দোয়া ওয়খয়রু মা কুলতো আনা ওয়ানবিয়ুনা মিন কবলি নবীজি বলেছেন আমি আর আমার পূর্বের যত নবী রাসূল এসেছেন সবাই যতদো আল্লাহর কাছে করেছে এর মধ্যে সবচেয়ে উত্তম হলো

বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই বাক্যগুলোর মধ্যে কোনো প্রার্থনা নাই তাহলে এগুলোকে দোয়া বলা হচ্ছে কেন সেটা নিয়ে অনেক আলাপ আছে এবং মহাদেশ নেকরাম একমত যে এইগুলো দোয়া এখানে আল্লাহর রব কাছে পরোক্ষভাবে নিজের চাওয়াকে পেশ করা হচ্ছে আল্লাহর শক্তি মত্তার কথা জাহির করে আল্লাহর কাছে নিজের সবকিছুই নিবেদন করা হচ্ছে পরোক্ষভাবে এটাও দোয়াই তো এটা হলো আরাফার ময়দানে যারা হাজির অবস্থান করবেন তারা সবচেয়ে বেশি পড়বেন অনেক কোলামায়করাম অবশ্য বলেন যে এই দোয়া অর্থাৎ লা লাহুল আরাফাত দিনে আরাফার বাইরে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে গায়রে হাজি যারা আসি তারাও পড়তে পারেন বরং আরাফাত দিনে তাদের পড়া উচিত এবং এ ব্যাপারে অনেকে রেকমেন্ড করেন তাহলে একটা করে নিয়ে পেলাম ল ইহাউল্লাহ শরিক আল্লাহ এটা পড়া এবং আরাফাতের দোয়াকে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে এজন্য হাজী হাজি সাহেবরা বিশেষ করে যারা সেখানে অবস্থান করছেন ওই দিন একবারে সূর্য ডুবা পর্যন্ত জোহর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত পুরো সময়টা দোয়ার ভিতরে ডুবে থাকা এটা হলো সবচেয়ে বড় কাজ আর যারা আরাফায় নাই আরাফার বাইরে আসে যারা হজে যাচ্ছেন না তারা আরাফার দিনটাতে তারা রোজা রাখবেন আরাফার দিনের রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গন্ডগোল বা মতপার্থক্য দেখা দেয় কোন দিন রোজা রাখবো এটা কি হাজির অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিল হজের নয় তারিখ হবে তো এটা নিয়ে উভয় পক্ষেই দলিল আছে যুক্তি আছে দুই মতেরই সপক্ষে আলেমদের বক্তব্য আছে সেক্ষেত্রে তুলনামূলকভাবে আমি যে দেশে আছি সেই দেশে জিলহজের নয় তারিখটা হলে সেটাকে আরাফার দিন হিসাবে আরাফার দিন যদিও বাহ্যিকভাবে মনে হয় যে আরফার ময়দানের সাথে সংশ্লিষ্ট কিন্তু আসলে এই যে দিনগুলা তারবিয়া তারবিয়া বলা হয় জিলহজের আট তারিখকে ইয়াম আরাফা বলা হয় জিলহজের নয় তারিখকে ইয়াম নাহার বলা হয় জিলহজের দশ তারিখকে এখন এই নামগুলো যদিও হাজিদের হজের সাথে রিলেটেড কিন্তু হজের বাইরে যারা আছে তাদের জন্য আপনার কিতাবগুলোতে কিতাব এর বিভিন্ন এইটা না যে হাজিদের সাথে মিল করতে হবে যে দেশে যেটা হবে সেটাই প্রযোজ্য হয় তো সেই আলোকে ইয়মে আরাফা আপনি যেখানে অবস্থান করছেন সেখানকার নয় তারিখ হিসাবে রোজা রাখতে পারেন যদি আপনার কাছে বেশি মনে হয় যৌক্তিক যে না হাজিদের অবস্থানের সাথে মিল করে রাখাটা যেহেতু নামের মধ্যেই ইয়ম আরাফা আছে অতএব ওইটা আমি রাখবো তো সেক্ষেত্রে আমি সেটা করতে পারেন কোনো অসুবিধা নাই কোনো কোনো রেওয়ায়তের আলোকে জিল হজের প্রথম নয় দিনের প্রত্যেক দিন রোজা রাখা উচিত কারণ মামিন আয়ামিন আল আমাল উসআল হফিহিন মিন হাদিল আয়াম হাদিস রয়েছে এই দর্শকটাতে এমনি নেকামল করা উচিত অতএব নফল রোজা আপনি প্রথম সবগুলো দিন রাখতে পারেন তাহলে আর কোনো এখতলাফের ঊর্ধ্বে এমনি উঠে গেলেন অতএব আরাফার দিনে আরাফাতের বাইরে যারা আছেন তারা রোজা রাখবেন আর আরাফাতে যারা আছেন তারা কি করবেন ওই জিল্লাহ সারি তারা বিশেষ পড়বেন আর বিশেষ আল্লাহর কাছে দোয়া করবেন দোয়াটা অবশ্যই আমরা আরাফাতে যারা নাই তারাও করতে পারি